পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার বিরাট সাফল্য। কাঁথি থানার পুলিশ অফিসারের টোপে পড়ে বাইক উদ্ধার প্রায় 10টি। দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বাইক চুরির ঘটনা হামেশাই শোনা যায়। পূর্ব মেদিনীপুর জেলা জুড়েই রয়েছে বহু পুরনো বাইকের শোরুম। বিভিন্ন প্রান্ত থেকেই বহু মানুষ বাইক বিক্রি করে যায়। খুব রাস্তায় সস্তায় বাইক বহু মানুষ কেনেন এবং কাঁথির এক বাসিন্দা এরকমই বাইক বিক্রির সন্ধান পেয়ে কাঁথি থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে। সেই মতোই আজ তারপরেই রামনগর এলাকায় গিয়ে বাইক বিক্রেতা সহ পাকড়াও করে কাঁথি থানার পুলিশ। সাথেই রামনগর এলাকার আরেক বাইক মেকানিক তার নিজস্ব দোকান থেকেই প্রায় 5টি বাইক উদ্ধার করে। সাথে 10টি বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে এই থানার পুলিশ। আজ এই পুলিশের উপস্থিতিতেই দ্বিতীয় দুই বাইক আরোহীকে, দুই পাচারকারীকে কাঁথি আদালতে তোলা হবে। বাইকগুলো সাধারণত জেলার বিভিন্ন প্রান্ত থেকে চুরি করে আনা হয়েছে। সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন অ্যাডিশনাল এসপি, দুই পাচারকারীকে আজ কাঁথি আদালতে তোলা হবে। কাঁথি আদালত থেকে আরও কোনো কোনো এলাকায় এই ধরনের পাচারকারী যুক্ত রয়েছে কিনা, এদেরকে সে কারণে পুলিশ রিমান্ড চাইবে বলেই এমনটা পুলিশ সূত্রে খবর।
নমস্কার। কাঁথি থানা টিম একটা মোটরসাইকেল গ্যাংকে ডিটেক্ট করেছে আর দুজন আসামিকে অ্যারেস্ট করেছে গ্যাংয়ের মধ্যে। আর আসামিদের মধ্যে থেকে 10টা মোটরসাইকেল রিকভার করেছে। একটা স্পেসিফিক কেস আমরা শুরু করছি আর কেসের হিসাবে আমরা দুজন যে আসামিকে ধরা হয়েছে ওকে রিমান্ডে নেব আর আশা করছি আর কিছু বাইকগুলোকে রিকভারি রিমান্ডে পিরিয়ড আমরা করব। ওরা কনফেস করেছে যে ওর কাছে কিছু কিছু ওর স্টোলেন বাইক আছে, যে ওরা আলাদা আলাদা জেলা থেকে স্টোল করেছে। ওই জেলার মধ্যে হুগলি, পশ্চিম মেদিনীপুর, হাওড়া জেলা আছে। সেখান থেকে ওরা বাইককে চুরি করার পরে এখানে বিক্রি করার চেষ্টা করেছিল। সেই টাইম ওকে ধরা হয়েছে আর একটা স্পেসিফিক কেস করা হয়েছে। আশা করছি আর কিছু বাইক আমরা রিকভারি করব আর গ্যাংকে আলাদা আর যে মেম্বার আছে ওকে অ্যারেস্ট করব। Thank you, ধন্যবাদ।
দাদা, এই গাড়িগুলো স্যার কি বাইরে কোথাও কি পাচার করার উদ্দেশ্য, যেটা অন্তরাজ্য পাচার চক্র, যেটা উড়িষ্যা বর্ডার এগুলো রয়েছে, এর সঙ্গে কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে?
আমরা তদন্ত মধ্যে দেখব, লেকিন এখনই পর্যন্ত যেটা পাওয়া যাচ্ছে ও এখান রামনগর এলাকাতে বেশি বিক্রি করার চেষ্টা করেছিল।
মালিকদের হাতে কি তুলে দেওয়া হবে আজকে বাইকগুলো?
আমরা আগে ভেরিফাই করব। ভেরিফাই করার পরে যে প্রসেসগুলো আছে, যে লিগ্যাল প্রসেস আছে, সেটা ইনশিওর করে আমরা বাইকগুলো ফেরাবো।
মোবাইল ফেরত দিতে হামেশা দেখা যাচ্ছে, কিন্তু বাইক একটা বড় সড়ো সাফল্য পুলিশের। তো এর পেছনে কি আন্তঃরাজ্য চক্র আছে বলে মনে হচ্ছে?
আমরা তদন্তের মধ্যে দেখব, যদি এরকম কিছু থাকবে আমরা ওই হিসাবে আর অ্যাকশন নেব।
বিভিন্ন জায়গায় স্যার দেখা যায় যেটা স্বাস্থ্য কেন্দ্রে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় ওইগুলোকে ওরা চুরি করে নিয়ে আসে। এটা কিভাবে করছে ওরা, কিছু মুখ খুলেছে এ ব্যাপারে?
না, আমরা রিমান্ড নিয়েছি ওদেরকে। রিমান্ডের মধ্যে আমরা জিজ্ঞাসাবাদ করব, ইন্টারোগেশন করব। ইন্টারোগেশন মধ্যে যে বাহার আসবে সেই হিসাবে আমরা বাকি অ্যাকশন নেব।
স্যার, প্রাথমিকভাবে কি জানা গেছে এরা বাদে বা কাঁথি শহর তো এত বড় শহর বা পাশাপাশি যে বড় বড় বাস স্টপেজগুলো রয়েছে, এগুলো এই ধরনের কাজকর্ম চালাচ্ছে এদেরই কেউ?
যদি কোনো আর গ্যাং মেম্বার থাকবে, এনাদেরকে ইন্টারোগেশন করার পরে আমরা ওকে অ্যারেস্ট করব, ডিটেন করব। যদি কোনো আর ইনভলভ আছে, নিশ্চয়ই আমরা অ্যাকশন নেবো ওনার এগেনস্ট, ওদের এগেনস্টে।
Thank you.
Thank you.